কি যে এক টেনশনের মধ্যে আছি বলার কথা না। আজকে হচ্ছে 22nd April, এখন রাত 9:38 বাজে। আমি জাস্ট বাড়ি থেকে ফিরলাম, মানে মা আসবে কালকে, আমি বাড়িতে ছিলাম, আমি আজকে বাড়ি থেকে ফিরলাম। ফেরার পথে আমি একটা নিউজ দেখলাম যে কাশ্মীরে টেররিস্ট অ্যাটাক হয়েছে, আর আমার বোনেরা গেছে কাশ্মীরে ঘুরতে, 27 জন ট্যুরিস্ট ওখানে মারা গেছে, আরও অনেকে ইনজিওর্ড হয়েছে। তো বোনকে কল করলাম, ওকে হোয়াটসঅ্যাপে অডিও কল করলাম, বোন ধরলো, ধরে বোন যেটা ডিসক্রাইব করলো তাতে তো মানে আমাদের টেনশানে পুরো মাথা খারাপ হয়ে গেছে। আমি মাকে এখনও বলিনি, মা মেবি আমার এই ভিডিওটা দেখে জানতে পারবে, যদি ভিডিওটা দেখে ইউটিউবে। আমার মতো আমার সাবস্ক্রাইবার কিনা আমি নিজেও জানি না, কিন্তু মা ভিডিও ফিডিও দেখে। ওখানে বোন পেহেলগাম বলে একটা জায়গা আছে, সেখানে অ্যাটাক হয়েছে। বোন জাস্ট সেখানেই যাচ্ছিল, যে স্পটটাতে হয়েছে এক্স্যাক্টলি ওই স্পটটাতেই যাচ্ছিল। মানে সেখান থেকে আর বললো যে আমরা 2-3 কিলোমিটার দূরে ছিলাম, মানে ওরা জাস্ট খেতে নেমেছিল, খাওয়াটা কমপ্লিট করে গাড়িতে উঠে ওই লোকেশানটাতেই যাচ্ছিলো। ওখানে একটা মিনি সুইজারল্যান্ড বলে একটা জায়গা আছে সেখানে। তো এবার বলছে যে যেই ওরা খাওয়া কমপ্লিট করে ওখানে যাওয়া মানে যেত, ঠিক সেরকম একটা টাইমে ওদের কাছে মানে যে গাড়ির ড্রাইভার ছিল সে কল করে বললো যে এখানে এরকম এনকাউন্টার হয়েছে, অ্যাটাক হয়েছে, এখান থেকে ফিরে হোটেলে যেতে। তো হোটেলে গিয়ে বলছে গোটা হোটেলে শুধু ওরাই আছে, আর ওদের আমার যে দাদা মানে বোনের হাজব্যান্ড, তার যে একটা বন্ধু আছে, শুধু তাদের ফ্যামিলিটাই আছে, আর কেউ নেই। এত বাজে অবস্থা, মানে আমরা মারাত্মক টেনশানে আছি। শুধু আমার দিদি জানে, আমি জানি। আমি তো এত টেনশানে আছি। কালকে ওদের ফেরার কথা, বাই ফ্লাইটে ওরা ফিরবে, কালকে রাত্রে ওদের ফ্লাইট আছে। এখন কাল পর্যন্ত কী অবস্থা হবে কিছু বুঝতে পারছি না। আমি বাড়ি থেকে এলাম, প্রচণ্ড এক্সস্টেড আমি, তার মধ্যে মানে পুরো বুঝতে পারছি না। আর এখন তো ফোন করছি তো ফোনটাও তুলছে না, মানে এমন অবস্থা। তো আরোই আমার টেনশনটা বেড়ে যাচ্ছে যতক্ষণ পর্যন্ত আর একবার কথা না হচ্ছে। কথা হয়েছে, ও হোটেলের মধ্যেই আছে। আর একটা বড় ব্যাপার হচ্ছে যে ওদের রিটার্ন টিকিট মানে ট্রেনে ছিল না, কিন্তু ওরা যে গ্রুপের সাথে গেছিলো, অনেকজন ছিল, তারা সব ট্রেনে আসছে। আস্তে আস্তে বলছে যে রাস্তার মাঝখানে এমন ধস নেমেছে যে রাস্তা শুদ্ধ পুরো পাহাড় একদম ধস নেমে 1 কিলোমিটার পর্যন্ত মানে পুরো ধস নেমে গেছে। বলছে যে অনেক গাড়ি লরি সব নিচে, মানে অনেকেই সেখানে আবার মারা টারা গেছে, এরকম অবস্থা। তো ওরা বা ওদের যে যারা ওদের সাথে ছিল, যারা ট্রেনে আসছিল, তারা ওই মানে ধস নামার কারণে তারা ট্রেন মিস করে ফেলেছে। এবার এরা শুধু এই দুটো ফ্যামিলি, মানে আমার বোনেরা আর বোনের যে দাদার যে বন্ধুটা ছিল, এই দুটো ফ্যামিলি শুধু ফ্লাইটে আসার কথা। এবার কালকে এরা কীভাবে যে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাবে জানি না। এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছালে আমি বাঁচি, মানে প্রচণ্ড রকম একটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এখন নিউজ খুলতেই তো শুধু টেররিস্ট অ্যাটাকের নিউজটাই দেখছি। খুব টেনশনে আছি, কী হবে জানি না।
রাতে কি খাবে না খাবে সেটারও কোনো ঠিক নেই, কেননা পুরো জায়গাটা বলছে যে এখন যে হোটেলটাতে আছে সেটাও যে জায়গাটাতে অ্যাটাক হয়েছে সেখান থেকে এমন বেশি কিছু দূর না। বলছে শুধু হেলিকপ্টারের আওয়াজ পাচ্ছি আর নিচে শুধু মানে ওই যে আর্মিদের গাড়িগুলো চলছে। বলছে এমন অবস্থা, পুরো সাইলেন্ট এরিয়াটা। তো সেটা নিয়ে একটু চিন্তিত আছি, একটু না আমি বেশ চিন্তিত আছি। আমার এমন অবস্থা যে আমার নিজেরই শরীর খারাপ লাগছে এটা শোনার পর থেকে। মানে ভালোই ভালোই পৌঁছে গেলেই বাঁচি। আমার কাশ্মীরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আর ইচ্ছাটা আমার মরে গেছে। কেননা বোন বলছে যে কালকে রাত্রে ফ্লাইট আছে, আমি বলেছি কালকে তোরা সকাল সকাল বেরিয়ে চলে আয় আর এয়ারপোর্টে এসে দরকার হয় ওয়েট করিস, মানে তার জন্যে কিন্তু ওই জায়গাটা থেকে বেরিয়ে আয়। এবার ফ্লাইট না ক্যান্সেল হয়ে যায় বা কিছু না, কেননা টেররিস্ট অ্যাটাক হলে যেটা ওরা সব থেকে আগে করে সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশনটাকে ডিসকানেক্ট করে দেয়। তো ওটাই একটু ভয়ের ব্যাপার। দুটো জিনিসই একসাথে হলো, মানে টেররিস্ট অ্যাটাক প্লাস ধ্বস, দুটো জিনিসই একসাথে হলো। আর ওরা যে লোকেশনটাতে আছে সেখান থেকে কাছাকাছি হলো। এখন একটুখানি নিউজটা দেখবো কী অবস্থা দেখি।